Hello friends, welcome to Unfolded English YouTube এবং ফেসবুক। যারা ইউটিউবে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা ফেসবুকে দেখছো ফলো করে রাখো। দেখো, আমরা ভয়েস চেঞ্জের উপর কয়েকটা ক্লাস দিয়েছি, একটা ইম্পারেটিভ সেন্টেন্সে রয়েছে, আর একটা টেন্স অনুযায়ী। গত ক্লাসটা আমি দিয়েছি যে টেন্স অনুযায়ী আট প্রকার যে টেন্সের Voice Change, সেটা আমি দেখিয়েছিলাম তোমাদের। প্লেলিস্ট কিন্তু করা আছে। আমরা খুব কনসেপ্ট ওয়াইজ শিখছি, যেখানে রুলস নয় কনসেপ্ট দরকার, ঠিক আছে? তো আজকে আমরা করব ইন্টারোগেটিভ সেন্টেন্সে Voice Change, অর্থাৎ ভয়েস অফ ইন্টারোগেটিভ সেন্টেন্স, বা বলা ভালো প্যাসিভ ভয়েস আমরা বলবো। কোন সেন্টেন্সে? ইন্টারোগেটিভ সেন্টেন্স, মানে যেখানে প্রশ্ন থাকবে। এরপর এই যে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা কি আমরা একটু সহজে জেনে নিই। দেখো, ইন্টারোগেটিভ মানে যে সেন্টেন্স দ্বারা প্রশ্ন করা হয়, কোনো কিছু জিজ্ঞাসা করা হয়, কোনো কিছু জানতে চাওয়া হয়, তাকে বলা হয় ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ আস্ক কোয়েশ্চেন্স, আস্ক কোয়েশ্চেন, যার দ্বারা প্রশ্ন করা হয়। এরপর মেনলি এই যে প্রশ্ন হচ্ছে, এটা দুই টাইপের হয়, দুটো টাইপ হয় মেনলি। হ্যাঁ, আরো দুরকম আছে, একটা হচ্ছে কোয়েশ্চেন ট্যাগ, চয়েস কোয়েশ্চেন, আমি ওই ওইগুলো যাচ্ছি না, ওগুলো এখন মাথা থেকে সরাও। এখন দুটো টাইপ মনে রাখো, একটা হচ্ছে Helping Verb দ্বারা কোয়েশ্চেন করা হয়, একটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা কোয়েশ্চেন করা হয়। Helping Verb মানে কোনগুলো? ওই যে যেগুলো তোমার do, does, did, has, have, had, হ্যাঁ, এগুলো দ্বারা কোয়েশ্চেন করা হয়, এটা এগুলোকে বলা হয় Helping Verb। তাহলে একটা হচ্ছে আমাদের Helping Verb দ্বারা প্রশ্ন করা হয়, যেমন ধরো do, does, did, have, has, had, এগুলো দ্বারা যে কোয়েশ্চেন করা হয় এর Voice Change আমরা কিভাবে করব, ঠিক আছে? আরেকটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ডস দিয়ে, অর্থাৎ when, what, how, হু। তো এই ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে আজকে আমরা শিখবো না, ঠিক আছে? এটা আমরা নেক্সট ক্লাসে শিখবো, এটা আজকে আমাদের বিষয় নয়। আমাদের বিষয় হচ্ছে আজকে Helping Verb verb দ্বারা কিভাবে আমরা Voice Change করব। আমরা আজকে খুব তাহলে আমরা do verb দিয়ে কিভাবে Voice Change করব। দেখো, do verb কটি আছে? Do verb আছে তিনটি, do, does এবং ডিড, তাই না? Do, does, did এগুলো হচ্ছে আমার do verb. Do এবং ডাজ এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স এবং ডিড হচ্ছে পাস্ট টেন্স। তাহলে do, does এটা প্রেজেন্ট টেন্স এবং ডিড হচ্ছে পাস্ট টেন্স, ঠিক আছে? এরপর দেখো, এটাকে স্টেপ বাই স্টেপ করা যায়, কিন্তু স্টেপ বাই স্টেপ আমি প্রথমে দেখাবো, তারপর তোমরা খুব সহজেই মানে স্টেপ বাই স্টেপ না করেও এক একেবারেই মানে করা যাবে। দেখো, আমি প্রথমে স্টেপ বাই স্টেপ একটু করি। দেখো, যে do you eat rice, এর মানে কি? তুমি কি ভাত খাও?
আমরা দেখো ভয়েস মানে কি বলতো, শুধু স্ট্রাকচারটা চেঞ্জ হচ্ছে, এর মিনিং কিন্তু সেম থাকবে। ভাত, আমি ভাত খাই, ভাত আমার দ্বারা খাওয়া হয়, মিনিং কি চেঞ্জ হলো না, বলার ধরনটা পাল্টে গেল। এরপর দেখো তুমি এখন ভেবে নাও, তোমরা ভেবে নাও যে আমার ডুটা নেই, ধরো এটা ভেবে এটা নেই। আচ্ছা এটার Voice Change করো তো, আমরা খুব সহজেই শিখেছি আগের ক্লাসে যে you eat rice, তাহলে কি হবে? Rice is eaten by you, হয়ে গেল। এরপর যেহেতু প্রশ্ন করা হচ্ছে, সুতরাং আমরা জানি যে যদি কোশ্চেন করা হয় তখন কিন্তু হেল্পিং ভার্বটা আগে চলে আসে, তাই না? হেল্পিং ভার্বটা আগে চলে আসে। তাহলে এই যে ইজ, একে আগে নিয়ে চলে আসো, তাহলে কি হবে? Is rice eaten by you, is rice eaten by you, হয়ে গেল। এইভাবে করা যায়, কিন্তু তোমাদের বলবো আমি খুব সহজে একটা উপায় বলবো যে এইভাবে না করেও তুমি খুব খুব সহজেই করতে পারবে। দেখো এই যে যখনই সেন্টেন্সে তুমি ডু বা ডাজ পাবে, যদি সেন্টেন্সে আমি এখানে লিখছি, হ্যাঁ? যদি সেন্টেন্সে ডু বা ডাজ দেখতে পাও, তার পরিবর্তে সেন্টেন্সটা শুরু হবে কি দিয়ে বলো তো? এম is আর। কি দিয়ে শুরু হবে? এম is বা আর, স্টার্ট করবে এম is আর দিয়ে। এরপর যদি আই থাকে, যদি মানে সাবজেক্টটা যদি আই হয় সেক্ষেত্রে হবে এম, বাকি যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় সেক্ষেত্রে ইজ, আর যদি অন্য সাবজেক্ট হয় থার্ড পারসন সিঙ্গুলার বাদ দিয়ে অন্য যদি হয় তখন হবে আর। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার ক্ষেত্রে কি ইজ, আর যদি ফার্স্ট পারসন বা সেকেন্ড পারসন বা থার্ড পারসন প্লুরাল হয় সেক্ষেত্রে আর। দেখো আমরা খুব সহজে এটা করি। Do you play cricket, এরপর দেখো আমি কি বলেছি, ডু বা ডাজ থাকলে তুমি কি করবে? এম is আর। আচ্ছা এম is আরটা কি অনুযায়ী বসাবে? সাবজেক্ট অনুযায়ী, অর্থাৎ এই যে অ্যাক্টিভের অবজেক্টটা প্যাসিভে কি হবে? সাবজেক্ট হবে। তাহলে ক্রিকেট, ক্রিকেট কি? ক্রিকেট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে কি হবে? ইজ হবে না? Is cricket played by you, is cricket played by you, হয়ে গেল। আচ্ছা do they eat sweets, তারা কি মিষ্টি খায়? দেখো এটা দেখো, এরপর এখানে বলতো আমি কি করব, ইজ না আর? দেখো এখানে কিন্তু আমি করব আর, কেন বলো না? এখানে দেখো সুইটস আছে, আমি কি বললাম ডু বা ডাজের পরিবর্তে এম is আর বসাবে, ঠিক আছে? তাহলে এখানে সুইটস আছে, তাহলে কি করবো? Are sweets, are sweets eaten by them, eaten by them. যদি সুইটস থাকতো সেক্ষেত্রে হতো is, sweets আছে এই জন্য হয়ে গেল কি আর, ক্লিয়ার? এরপর চলো Does she sing a song? Does she sing a song? দেখো এখানে কি আছে, দেখো এই যে অবজেক্টটা এ কি হবে? সাবজেক্ট হবে। তাহলে এটা কি আছে? এ সং। তাহলে কি হবে? Is a song sung by her. Is a song sung by her. Clear? আচ্ছা, does he draw the pictures? Does he draw the pictures? এখানে কি আছে? পিকচার্স। তাহলে কি হবে? অনেকগুলি আছে, তাহলে হবে আর। তাহলে কি হবে? Are the pictures, are the pictures drawn by him থাকলে কি হয়? হি থাকলে কি হয়? হিম হয়। ক্লিয়ার হয়েছে? বোঝা গেল আমি কি বললাম? ডু বা ডাজ থাকলে তুমি শুরু করবে এম is আর দিয়ে। এম তখনই হবে যখনই সাবজেক্টটা আই হবে, না হলে যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, অর্থাৎ একটা হয় থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে ইজ, বাকি আর। তুমি স্টেপ বাই স্টেপও করতে পারো এইভাবে। প্রথমে ডু বা ডাজটাকে বাদ দিতে হবে, তো আমি বলবো ডু বা ডাজটাকে ওইভাবে না করে তুমি একবারেই করতে পারবে। যখনই ডু বা ডাজ দেখা পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি প্রশ্নে, আমি হয় ইজ করব না হয় আর করব। আর এমটা তখনই হবে যখনই আই থাকবে। এখানে দেখো আই একটাও নেই, রাইস, তাহলে কি হচ্ছে? Is rice eaten by you, cricket, is cricket played by you, sweets, are sweets eaten by them, song, is a song sung by her, pictures, are the pictures drawn by him. বোঝা গেল? এরপর চলে আসি দেখো ডিড দিয়ে। দেখো ডিড দিয়ে আমরা খুব সহজেই করি যে ডিড দিয়ে কি করবো, ডিড দিয়ে আরো সোজা, ঠিক আছে, এটার মতনই আমরা যখন ডু বা ডাজ পেলাম সেখানে আমরা করছিলাম করলাম ইজ বা আর। এখানে কি করবো বলতো? এখানে করবো আমরা ওয়াজ বা ওয়্যার। কি করবো? ওয়াজ বা ওয়্যার। আমি একটা দেখিয়ে দিই তোমাদের, আমরা কি করবো? ওয়াজ বা ওয়্যার। একটা দেখিয়ে দিলে একটা শিখে তুমি দশটা পারবে। তাহলে আমি বললাম did you eat meat, অর্থাৎ তুমি কি মাংস খাও। দেখো এখানে দেখো এই যে ডিড, এটাকে তুমি স্টেপ বাই স্টেপ করতে পারো। আমি প্রথমে একটু স্টেপে স্টেপে দেখিয়ে দিই। হ্যাঁ, ধরো তুমি ভাবো যে ডিড আমার নেই, তো এটা পাস্ট টেন্সে আছে, তাহলে কি হবে? Meat was eaten by you হয়ে গেল। কারণ আমরা জানি, আগের ক্লাসে শিখেছি যে যখনই পাস্ট ইনডেফিনিটে হবে সেক্ষেত্রে ওয়াজ বা ওয়্যার হয়, যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় সেক্ষেত্রে ওয়াজ, আর বাকিদের ক্ষেত্রে ওয়্যার। তাহলে মিট আছে, এরপর এই ওয়াজটাকে আগে নিয়ে চলে এসো, তাহলে কি হচ্ছে? Was meat eaten by you, eaten by you হয়ে গেল। এরপর তোমাদের আমি একটু দেখিয়ে দিই, দেখো কিভাবে করবে। Did he see the moon? সে কি চাঁদ দেখেছিল? দেখো আমি কি বললাম, স্টেপ বাই স্টেপ করার দরকার নেই, একেবারেই করো, ঠিক আছে? যদি সেন্টেন্সে ডিড থাকে তাহলে কি কি দিয়ে শুরু করবে? হয় ওয়াজ, না হয় ওয়্যার, ওয়াজ অথবা ওয়্যার। যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় সেক্ষেত্রে লিখবে ওয়াজ, আর বাকিদের ক্ষেত্রে ওয়্যার। তাহলে এটা কি আছে? মুন, থার্ড পারসন সিঙ্গুলার একটাই রয়েছে, তাহলে কি লিখবে? Was the moon seen by him, was the moon seen by him. চলো আরেকটা দেখিয়ে দিই। তারপর বললাম যে did he, did she লিখলাম, did she bought the books, bought হবে এটা বাই হবে, did she buy the books, buy the books. আমরা জানি ডিড থাকলে মূল ভার্বটা কি হয়? ভি ওয়ানে চলে আসে, তাই না? Did she buy the books. এরপর দেখো আমি কি বললাম, ডিড থাকলে কি করবে? হয় ওয়াজ না হয় ওয়্যার। এখানে দেখো বুকস আছে, কি আছে এখানে? এখানে আছে আমার বুকস, তো সেক্ষেত্রে কি হবে? ওয়াজ হবে, সরি ওয়্যার হবে। যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় সেক্ষেত্রে ওয়াজ, অনেকগুলো হলে ওয়্যার। তাহলে বুকস আছে, কি হবে? ওয়্যার। তাহলে were the books bought by her, ঠিক আছে? Did she buy the books, সে কি বইগুলো কিনেছিল? তাহলে were the books bought by her, তার দ্বারা কি বইগুলো কেনা হয়েছিল? এটা গেল আমার ডিড দিয়ে। এরপর আমরা দেখে নিই যে হ্যাজ বা হ্যাভ দিয়ে বা হ্যাড দিয়ে প্রশ্ন করলে। এরপর আমরা হ্যাজ have had অর্থাৎ have verb এবং মোডাল দিয়ে কিভাবে আমরা প্যাসিভ ভয়েস করব সেটা জেনে নিই। দেখো আমাদের হ্যাজ have had এগুলো হচ্ছে আমাদের কি ভার্ব বলতো? এগুলো হচ্ছে আমাদের have verb, ঠিক আছে? এরপর যদি সেন্টেন্সটা হ্যাভ বা হ্যাজ দিয়ে শুরু হয়, ঠিক আছে, হ্যাজ বা হ্যাভ দিয়ে শুরু হয়, এখানে কিন্তু শুরুটা হ্যাজ have দিয়েই হবে। দেখো আমরা আগেরটা আগেরটা পেলাম যে do does, do বা ডাজ দিয়ে যখন হচ্ছিল সেখানে ইজ বা আর হচ্ছিল, ডিড দিয়ে যখন শুরু হচ্ছিল সেখানে ওয়াজ বা ওয়্যার হচ্ছিল। এখানে কিন্তু হ্যাজ have দিয়ে শুরু হচ্ছে, এখানে কিন্তু প্যাসিভ হয়, মানে অ্যাক্টিভটা দেখো have has শুরু হচ্ছে, প্যাসিভটা কিন্তু হ্যাজ হ্যাভেই হবে। এরপর কথা হচ্ছে যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তখন সেক্ষেত্রে হ্যাজ আর বাকিদের ক্ষেত্রে হ্যাভ।
আর হ্যাডের ক্ষেত্রে কিন্তু যাই হোক না কিন্তু হ্যাডেই হবে। হ্যাঁ, যেমন ধরো have you done the work, তুমি কি কাজটা করেছো। এখানে দেখো এই যে পারফেক্ট টেন্সে প্যাসিভ ভয়েস করা খুব সহজ, কারণ এখানে ভি থ্রি দেওয়াই আছে, তাই না? ভি থ্রি করাই আছে। Have you done the work, একটু দেখো এখানে কি আছে, সাবজেক্ট কি আছে, অর্থাৎ এই যে মানে অ্যাক্টিভের যে অবজেক্টটা প্যাসিভের সাবজেক্ট হবে না, এই জন্য আমি কি বললাম যে সাবজেক্ট কি আছে, অর্থাৎ এই অ্যাক্টিভের প্যাসিভটা সাবজেক্ট হবে। ওয়ার্ক, ওয়ার্ক হচ্ছে আনকাউন্টেবল নাউন, মানে সিঙ্গুলার, থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে সেক্ষেত্রে কি হবে হ্যাজ, তাহলে কি হবে has the work, has the work, এরপর এখানে একটা বিন হবে, has the work been done by you, been done by you. Have you done the work, তাহলে কি হচ্ছে has the work been done by you. কিন্তু আমরা প্যাসিভ ভয়েসে কিন্তু পেয়েছিলাম যখন আমরা পড়েছিলাম না গত ক্লাসে, যে এটা দেখো, ধরো এটা আমার নেই, ধরো না এটা আমার নেই, তাহলে you done the work মানে you have done the work, তাহলে এটা প্যাসিভ ভয়েস কি হবে the work has been done by you. যদি এটা আমরা ভাঙি তাহলে কি হবে the work has been done by you, done by you, তাই না? The work has been done by you, এটা এটা গেল আমার অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এরপর যখনই আমরা প্রশ্ন করছি তখন এই হ্যাজটাকে সামনে নিয়ে চলে যাবো। দেখো আমি হ্যাজটা সামনে নিয়ে চলে এসেছি, তাহলে has the work been done by you. যেমন has she drawn the pictures, দেখো এখানে কি আছে, এখানে দেখো পিকচার্স আছে, কি আছে পিকচার্স। তাহলে আমি কি বললাম যদি প্লুরাল হয় সেক্ষেত্রে হ্যাভ, তাহলে কি হবে have the pictures, have the pictures been drawn by her, been drawn by her, তাহলে have the pictures been drawn by her, clear? আচ্ছা এখানে দেখো হ্যাড আছে, হ্যাডের ক্ষেত্রে সব কিন্তু হ্যাডেই হবে। হ্যাঁ, হ্যাড এটা পাস্ট পারফেক্টে আছে, had they finish the project, তাহলে কি হবে had the project, had the project been finished by them, been finished by them, clear? এবার চলে এসো মোডাল নিয়ে। হ্যাঁ, মোডাল কোনগুলো can, could, shall, should, will, would, এগুলো মোডাল। একইভাবে প্রশ্ন একইভাবে হবে, will you read the story, কি হবে মোডালটাকে সামনেই রাখো, যে মোডাল আছে সেটাকে রাখো, চেঞ্জ হবে না কিন্তু, যে মোডালটা আছে সেটাই থাকবে। হ্যাঁ, তাহলে উইল, এটা সাবজেক্ট অনুযায়ী আমরা জানি যে আই বা উই এর পরে শ্যাল will হয়, আর বাকিদের ক্ষেত্রে উইল হয়। তাহলে এটা কি আছে স্টোরি আছে, থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে কি হবে will the story, will the story be read by you, Will the story be read by you? হ্যাঁ, কারণ আমরা জানি যে মোডাল থাকলে মোডালের পরে একটা বি হবে। হ্যাঁ, উইল থাকলে will be, can থাকলে can be, তাই না? যেমন ধরো can you do the work, এটা যদি আমরা ভেঙে করি তাহলে কি হবে বলো তো? ধরো আমরা এটা ভেঙে করছি, ধরো অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, তাহলে কি হবে? The work can be done by you. এটা কি হবে? The work can be done by you. এরপর এটাকে নিয়ে এসো কোশ্চেন, তাহলে ক্যানটাকে সামনে নিয়ে এসো, তাহলে তো হয়ে যাবে। কি হবে? Can the work be done by you. কি হবে? Can the work be done by you. Clear? তাহলে বন্ধুরা এই ছিল ইন্টারোগেটিভ সেন্টেন্সের Voice Change, সেখানে do verb, have verb এবং মোডাল দিয়ে কিভাবে আমরা খুব সহজেই করব আমি দেখিয়ে দিলাম। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। আমি খুব সহজ সুন্দর করে বললাম। যদি কোনো তোমাদের প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? সরাসরি জানাবে, হ্যাঁ, বা তোমাদের কী কী ক্লাস দরকার, এটা যদি কোনো তোমাদের ক্লাস যদি দরকার হয় বিভিন্ন গ্রামারের টপিক, আমি তো এরকম পরপর ক্লাসগুলো দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমাদের একটা সিরিজ চলছে পার্টস অফ স্পিচ সিরিজ, সেখানে আমরা পরপর ক্লাস দিয়ে আসছি। এবং এই যে জিনিসগুলো এগুলো আমি মাঝে মধ্যে দিচ্ছি, ভয়েস, ন্যারেশন, জয়েনিং, ঠিক আছে, ক্লজ, ফ্রেজ, বিভিন্ন টপিকের উপর ভিডিও কিন্তু আসবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, শেয়ার করে দাও, আর যারা ফেসবুক দেখছো পেজটাকে ফলো করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, thank you, thank you very much, bye.